তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত যদি রাখো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোর বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও সাকিনা বলতেছে, বলে স্বামী গো আপনি টেনশন করবেন না, আপনার কথাগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করতে রাজি। বেরাদার ইসলাম এ সোনা মানিকেরা, যখন সাকিনার বিবাহ দুই বছর যখন বাবা কেটে গেল,
দু বছর যখন কেটে গেল, দুই বছর পরে ওই সাকিনার বাড়িতে আর একটা ফকির বাবা এসেছে। মজার ঘটনা শুনেন, সকিনার বাড়িতে আর একটা ফকির বাবা এসেছে, মা মা গো আমি বহুত দিন খাইনি, একটু খেতে দেবা। সকিনার মনে বাবা দয়া, সকিনার মনে বাবা যে ফকিরদের মধ্যে ভালোবাসা, বলছে বাবা কেন দিবেন, আসেন ঘরে আসেন। সুন্দর সুন্দর খাবার দিয়েছে। যখন ফকির বাবার সামনে খাবার দিয়েছে, এই ফকির বাবা দিয়ে চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করতে লেগেছে।
বেরাদুল ইসলাম মাদান সামানিক রাও হযরত সাকিনা বলছে, ফকির বাবা আপনি কান্না করছেন কেন? আপনার খাবারের মধ্যে কি কোনো কমতি হয়ে গেছে নাকি? ফকির বাবা বলে, না না, খাবারে কমতি হয় না। বেরাদুল ইসলাম মাদান সামানিক রাও হযরত সাকিনা বলছে, গো ফকির বাবা আপনি কান্না করছেন কিসের জন্য বলুন? যখন বলেছে, বলো গো আমার একটা বিটি ছিল, আমার বিটির সঙ্গে আমি অন্যায় করেছি, আমার বিটির সঙ্গে আমি জুলুম করেছি, আজ পর্যন্ত আমার বিটির খোঁজ খবর পাই না। তোমার কথা শুনে যেন আমাকে বিটি বিটি বানাতেছে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও হযরত সাকিনা বলতেছে, বলো গো ফকির বাবা আপনার বিটি কি হয়েছে? আপনার বিটি কি মারা গেছে না আপনার বিটি কোথায় চলে গেছে? বেরাদুল ইসলাম ফকির বাবা বলছে, বলো বিটি, আমার একটা বিটি ছিল, তার নাম হলো হযরত সাকিনা। যখন বাবা সাকিনার নামটা বলেছে, বেরাদুল ইসলাম সকিনা বাবাজি চমকে উঠেছে, কি ব্যাপার, আমার নাম তো সকিনা, আমাকে তো আব্বা বাড়ি থেকে বের করে দিয়েছে। হযরত সাকিনার মুখটা বাবা পর্দা, মুখ থেকে পর্দাটা সরিয়ে যেমনই ফকির বাবা দিকে এক নজর তাকিয়েছে, বাবাজি ওটাই সকিনার আব্বা।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওটি বাবা সাকিনার আব্বা বাবাজি যখন এদিকে আপনার দেখে নিয়েছি, হযরত সাকিনা চোখের পানি বাবা ঝরঝর করে ফেলে কান্না করতে লেগেছে। বলে আল্লাহ গো কি ব্যাপার, আমার আব্বা তো ধন দৌলতের মালিক ছিল, আমার আব্বা তো টাকা পয়সার মালিক ছিল, আমার আব্বা এইরকম রাস্তার ফকির হয়ে গেল কেন? বেরাদার সাকিনা বলতেছে, বলো গো আব্বা তুমি কি আমাকে চিনতে পারো না? ও গো আব্বা আমি হলাম তোমার বিটি সাকিনা। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এ সোনামানিকেরও হযরত সাকিনা বলতেছে, বলে আব্বা আপনার এই রকম অবস্থা হলো কেমন? বাবাজি সকিনার আব্বা বলতেছে, বিটি বিটি আমি যেদিন তোমার হাত কানা কেটে নিয়েছিলাম, আমি যখন তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, ওগো বিটি বিটি তোমার কাছে একটাই আবেদন করতে চাই, ও বিটি তোমার যে আমি হাত কেটে দিয়েছিলাম, তোমার হাত কোথা থেকে পেলে? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত সাকিনা বলে, আব্বা যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ পাক আল্লাহ তাআলা তার হয়ে যায়। ও আব্বা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতি হাত দান করেছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত সাকিনা বলছে, বলে আব্বা গো আপনার মুখের চেহারা দেখে আমার জন্য কলিজা ফেটে গেল আব্বা জান, আমি পাঁচটা বছর আব্বা আমার ভালোবাসা পাই না। বাবাজি ফকির বাবা কেঁদে কেঁদে বলছে, বলে বিটি আমাকে দুঃখ দিও না, আমাকে কষ্ট দিও না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে রাস্তার ভিখারি বানায়া দিয়েছে। হযরত সাকিনা বলতেছে, বলো আব্বা আপনার কাছে একটাই কথা বলতে চাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে অহংকারীকে পছন্দ করে না।
কি গো, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে? করে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা আল্লাহর সঙ্গে পাল্লা দেয় তারা দুনিয়া তো টিকে না, তারা জালেম বাদশা হয়ে দুনিয়া থেকে মারা যায়। বাবাজি এই ফকির বাবা বলছে, বলে সাকিনা বেটি আমার সব ধন দৌলত সব ধ্বংস হয়ে গেছে, তোমার যেদিন হাত কেটে নিয়েছিলাম, তোমাকে বাড়ি থেকে লাথি মেরে বের করে দিয়েছিলাম, তার কিছুদিন পর আমার ধন দৌলত বাড়ি গাড়ি সব কিছুই আমার ধ্বংস হয়ে গেল, আমি রাস্তার পথের ভিখারি হয়ে গেছি বিটি গো, আমার কিছু নাই, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ভুল বুঝেছি, কেননা আমার টাকা ছিল, পয়সা ছিল, অহংকার দেখে চলেছি, কোনোদিন কাউকে দানও করিনি, তাই বিটিকে ক্ষমা করে দাও, আমি আর জীবনে এই রকম কাজ করব না। হযরত সাকিনা বলছে, বলে আব্বা তোমাকে আবার ঘুরিয়ে কলমা পড়তে হবে, কলমা তো পড়বে পড়বে, কিন্তু বলে বেটা, বলে আব্বা জান, আপনার জীবনে কোনোদিন ফকির মিসকিনদেরকে অহংকার করবেন না, মাদ্রাসা মসজিদকে অহংকার করবেন না, যদি অহংকার করেন আল্লাহ আপনাকে কিয়ামতের ময়দানে ছাড়বে না।